সালাম আলাইকুম বন্ধুরা, আমরা আলসাম হোটেলে আছি। এই যে সাদা পোয়াটা নিয়েছি, খুব সুন্দর পোয়াটা। এখানে আপনার চার পিস মাংস আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানকার খাবার খুব টেস্ট।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যাচ্ছি আলসাম হোটেলে। আজকে আমি
রাতে ডিনার করব আলসাম হোটেলে।
ফুল ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আলসাম হোটেলে কি কি খাবো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, এই যে আমি একটা রিক্সা পেয়েছি, আমরা রিক্সায় যাচ্ছি আপনার পাঁচমাথা মোড়। আলসাম হোটেল হয়ে যাচ্ছে আপনার পাঁচমাথা মোড়ে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ভাই, আলসাম হোটেলের সামনে খাড়া করে দিয়েন। বন্ধুরা, আমরা এখন ওয়াশরুমে আছি, একটু এখন ফ্রেশ হয়ে যাব। এখন আলসাম হোটেলের আমরা ওয়াশরুমে আছি। বন্ধুরা সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখন আলসাম হোটেলের ভিতরে চলে এসেছি। আজকে আমি এখানে সিঙ্গেল মাংস অর্ডার দিয়েছি। তেল ছাড়া রুটি আমি খুব পছন্দ করি। অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষায় আছি খাবারের। বন্ধুরা, আমরা আলসাম হোটেলে আছি। এই যে সাদা পোয়াটা নিয়েছি, খুব সুন্দর পোয়াটা। পার পিস আপনি দশ টাকা করে পেয়ে যাবেন। তারপর আমরা এই যে সিঙ্গেল মাংস নিয়েছি, এই সিঙ্গেল মাংসর দাম হচ্ছে এখানে আপনার চার পিস মাংস আছে।
একশো বিশ টাকা।
এখানকার ব্যবহার খুব ভালো। এখানে আসলে আপনি একটু এক্সট্রা ঝোল পেয়ে যাবেন। তার সাথে আমরা এই যে সালাদ পেয়েছি, সালাদের কি টাকা দিতে হবে? তো আলহামদুলিল্লাহ এখানকার সালাদও ফ্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। সৈয়দপুর শহরে অনেক হোটেল আছে। সৈয়দপুরে আমি আলসাম হোটেলের ব্যবহার অনেক ভালো পাই, এই জন্য আমি যখন হোটেলে খাওয়ার ইচ্ছা করে আমি আলসাম হোটেলে চলে আসি। আলহামদুলিল্লাহ এখানকার মাংস খুব ভালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানকার খাবার খুব টেস্ট। মাশাআল্লাহ।
রাতের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন আলসাম হোটেলে আছি। এই যে আমাদের টোটাল বিল চলে আসছে, পরোটা হয়েছে তিনটা, দশ টাকা করে তিরিশ টাকা। তারপর মাংস একশো বিশ টাকা, সিঙ্গেল মাংস একশো বিশ টাকা, চা পনেরো টাকা। টোটালি বিল আসছে আমাদের একশো পঁয়ষট্টি টাকা। আমরা এখন চা খেয়ে আমাদের ভিডিওটা এখানেই শেষ করব। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।